ছেলের বাবার আবদারে আজকে আমি রান্না করতেছি আম ডাল। আর এই আম ডাল গরমের সময় খাইতে অনেক বেশি ভালো লাগে। চারিদিকে অনেক গরম পড়ছে, গাছে অনেক আমও ধরছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আম ডাল রান্না করার জন্য আমি ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে চুলায় বসাই দিছি। তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এক চিমটি লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিয়ে তারপরে গাছে যাব আম পাড়তে। আমাদের গাছে এবার আম ধরেনি, আমার বড় ভাসুরের যে গাছ আছে সেই গাছে আম ধরছে। তো ভাসুরের ছেলেকে বললাম যে আম পাড়ে দিতে, তো ভাসুরের ছেলে একটু ব্যস্ত ছিল, তো তার কারণে ওই ভাসুরের ছেলে যে বন্ধুটা আছে সে লাঠি দিয়ে পায়রা দিল আমগুলা। আর আমার বেশি আম দরকার নাই, কারণ এই আমগুলো অনেক টক, কাঁচা অবস্থায় অনেক টক, মিষ্টি বা পাকলে অনেক মিষ্টি হয়।
তো আমার
চারটা আমই হয়ে যাবে। আর এই যে আমগুলো দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আমার বড় ভাসুরের বড় ছেলে লাগাইছে, সে তো আমি হাতে দিয়ে দিবে না। তো আমগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে সুন্দর করে কাইট ছুইলে তারপরে কাইটে নিয়েছি। খুবই সুন্দর একদম কচি, আটি কিন্তু হয়নি এখনো। আর এই আমের আচার বানালে অনেক ভালো লাগে, আমগুলো অনেক বড় বড় হবে আরও। তো যাই হোক, আমগুলো সুন্দর করে কাইটে নিয়েছি। আর এত টক একটু মুখে দিয়েছিলাম, টকে মুখেই দেওয়া যাইতেছিল না। তো ডাল আমার বলক হয়ে আসছে, ভালো মানে হালকা সেদ্ধ হয়ে আসছে। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিব। খুবই সাধারণ, খুবই সিম্পল। আমি বাড়িতে রেগুলার ডাল এইভাবে রান্না করি, জানি অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু আমি সবসময় এভাবে রান্না করি, খুবই সহজ মনে হয় আমার কাছে। সাথে আরও দিয়ে দিলাম পেঁয়াজ, আর পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে আমি ডালটা অনেকক্ষণ জাল করে নেব যেন একদম ফুটে যায় ডালটা। হলুদ আর লবণটা একটু পরে দিব, ডালটা যখন আমি ঘুটনি দিয়ে একদম ঘোটা দিব তখন হচ্ছে হলুদ আর লবণটা দিয়ে দিব। আর এখন এই যে ডাল অনেকটাই হাল মানে ফুটে আসছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। তো ডাল দেখে বোঝা যাচ্ছে অনেকটাই গলছে। এখন এই যে ঘুটনি দিয়ে আমি ভালো করে ডালটা ঘুটে নিতেছি। আর আমি অনেক সময় নিয়ে তারপরে ডালটা ঘুটি, এতে আমার ডালের স্বাদ আমার কাছে অনেক বেশি মনে হয়। তো যাই হোক, ডাল ঘোটা শেষ। এখন আমি হলুদ, লবণ আর কাঁচা আমটা দিয়ে দিব। এই কাঁচা আম আমি চারটা দিছি। এই আমটা এত টক, আল্লাহ জানে আজকে একটু বেশি টক হয় কিনা, কারণ এই ডাল রান্না করার পরে আম নিয়ে কারাকারি লেগে যায় যে কার পাতে কয়টা গেল। কারণ আমি নিজেও দুই তিনটা আম আমের পিস খেয়ে ফেলি, এত মজা হয়। ডালটা কিন্তু হালকা হালকা টক হয়। অবশ্যই আপনারা যারা ডাল আম ডাল খান তারা অবশ্যই জানেন এই আম ডালটা কত মজা হয়। আম ডাল হোক আর আমড়া ডাল, আমার ছেলের বাবার খুবই পছন্দ, ঠিক আছে। আমের সময় আমদের রান্না করি, জলপাইয়ের সময় জলপাইদের রান্না করি এবং আমড়ার সময় আমড়াদের রান্না করি। এখন তো কাঁচা আমের সিজন, এখন কয়েকদিন পর পরই আমার এই আম ডাল রান্না করা লাগবে। আমার দেবরও অনেক পছন্দ করে কাঁচা আম দিয়ে ডাল। তো যাই হোক, ফ্যামিলির সবাই আমরা কম বেশি পছন্দ করি। আমরা ছোট যা, আমি, আমার ছেলের বাবা এবং আমার দেবর সবাই পছন্দ করি। তো আমরা তো বড় মানুষ, এই চারজনই আছি, চারজনই খুব পছন্দ করি। তো ডাল আমার হয়ে গেছে, এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। আর এই যে ডালটা হচ্ছে একটা পাতিলে ঢেলে নিলাম, এই পাতিলে আমি বাগার দিব। এই পাতিলটা কিন্তু আমার না, মানে যেটাতে আমি ডাল রান্না করতেছি এই পাতিলটা আমার না, আমার ছোট জার, আমার ছোট জার কাছ থেকে ধার নিয়েছি পাতিলটা, কারণ হঠাৎ করে মন চাইলো যে ছোট জার পাতিলটা নিয়ে রান্না করি, তো সেও দিয়ে দিল। তো আমিও তো ডাল রান্না করতেছি। এই তো পাতিলটা আবার ধুয়ে পরিষ্কার করে চুলায় বসায় দিছি। তারপর সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুন কুচিটা আগে আমি ভাইজে নেব হালকা লাল করে। আমার কাছে মনে হয় যে রসুনটা আগে ভাইজে নিলে ভালো হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, কিন্তু রসুনটা একটু লাল হইতে দেরি হয়। তো রসুনটা যখন এরকম সোনালি সোনালি কালার হয়ে আসছে, এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেখবেন একসাথেই ব্রাউন কালার হয়ে গেছে এরকম। তো আমার কাছে এইভাবে বাগার দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেন রসুনটা ডালের মধ্যে কাঁচা কাঁচা সাদা সাদা না থাকে, একদম ব্রাউন কালার হয়ে যায়। তো ডাল বাগার হয়ে আসছে, মানে এখন একটু জিরা দিব। জিরা দিলে কিন্তু ডালের টেস্ট অনেক বাইরে যায়, অনেক ভালো লাগে আমার কাছে। তো অনেকে পাঁচফোড়ন খায়, আমাদের আমার বাপের বাড়ির অঞ্চলে কিন্তু পাঁচফোড়ন ছাড়া ডালই খায় না। পাঁচফোড়ন দিলে ডালের ঘ্রাণ অনেক ভালো আসে, কিন্তু আমার ছেলের বাবা খায় না, এদিকের মানুষ পছন্দ করে না বেশি একটা। তো বাগারটা কিন্তু হয়ে আসছে, একটু বেশি ব্রাউন কালার হয়ে গেছে, আর একটু কম রাখলে ভালো হইতো, কিন্তু এইদিকে হাঁটাহাঁটি করতে করতে বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমি ডালটা ঢেলে দিলাম। আর দেখেন এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, আপনাদের তো বোঝায় বলতে পারবো না, খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছিল ডাল বাগার দেওয়ার সময়। আসলে আমার মায়ে আগে যখন ডাল রান্না করতো, এক বাড়িতে রান্না করলে পুরা গ্রাম ঘ্রাণে ভরে যাইত, ঠিক আছে, এত মজা হয় ডাল। তো আমার ছেলের বাবার জন্য আজকে আমি আমডাল রান্না করে নিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও কি আমডাল খান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে। এর মধ্যে আমার ডাল বাগার দেওয়া শেষ, এখন একটা বলক আসলে আমার ডাল হয়ে যাবে। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। ডাল বাগার কিন্তু একটু হালকা বেশি ব্রাউন হয়েছিল, তারপরেও কিন্তু ডাল বাগারটা অনেক সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর, খাইতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয় এই ডালটা। আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।